আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আবারও হাজির হয়েছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে রয়েছে আপনার জন্য কিছু এসএসের চামচ, সোনালি চামচ, ছাজা এবং ফ্রাই প্যান সেট এবং পিঠা কাটার ফ্রাই প্যান এবং বিভিন্ন রকমের ছুরির মালামাল। এই মালামালগুলো খুবই দেখতে যেমনই সুন্দর তেমনই ভালো, দামে কম মানে ভালো। এগুলোই হলো ইনপুটের মাল। এই মালামালগুলো আপনারা সরাসরি আমাদের থেকে নিতে পারেন। আরও রয়েছে কিছু কাচের আইটেম। এই কাচের আইটেমগুলো আপনারা নিতে চাইলে সামি এন্টারপ্রাইজে চলে আসুন। এখানে সেট অনুযায়ী রয়েছে মালামালগুলো। আপনাদের পছন্দের মালামালগুলো নিতে চাইলে আমাদের দোকানের লোকেশনে চলে আসতে পারবেন। আমাদের দোকানের নাম হলো সামি এন্টারপ্রাইজ, এটি ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রাম এবং দ্বিতীয় তলায় তৃতীয় দোকানটি রয়েছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে মালগুলো নিতে পারেন। আপনাদের পছন্দের মালটি নিতে আর দেরি কিসের, আমাদের লোকেশনে চলে আসুন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।